Salman Khan এর সঙ্গে অ্যাটলির একটা প্রজেক্টের কথা চলছিল, এই প্রজেক্টটা এখন হবে কিনা সেটা নিয়ে অনেকটা অনিশ্চিত, কারণ তিনি অর্থাৎ পরিচালক অ্যাটলি কমল হাসানকে রাজি করাতে পারেননি, যার কারণে তিনি গিয়েছিলেন হলিউডের উইল স্মিথের কাছে। উইল স্মিথকে নেওয়ার ফলে সান পিকচার্স বিষয়টি নিয়ে মাথা কামাচ্ছে, অর্থাৎ অ্যাটলির সঙ্গে প্রজেক্ট করার কথা নিয়ে আর ভাবছে না, কারণ উইল স্মিথের সঙ্গে সালমান খানকে নাকি তিনি চাচ্ছেন না। সান পিকচার চাচ্ছেন দক্ষিণে কোনো বড় সুপারস্টারকে নিয়ে সালমান খানের সঙ্গে কাজ করতে। এখন সেটা হবে কিনা সে আশাতে থাকলাম, তবে তাদের অর্থাৎ অ্যাটলি এবং সালমান খানের বিশ প্রজেক্টটা যেন হয় এবং সফলভাবে হয় সে আশাই করব। অপরদিকে আসি তারই বন্ধু shahrukh Khan এবং তার মেয়ে সোহানার কথা। তারা কিন্তু একসঙ্গে কিং মুভিতে কাজ করবেন, অর্থাৎ কিং মুভিটার কিন্তু শুটিং অনেক জায়গায় শেষ হয়েছে এবং তারা এমন কঠোরভাবে শুটিংগুলো করছেন যেন তারা কোনো মতেই এটাকে লিক করতে চাচ্ছেন না। অর্থাৎ এই মুভিতে যে সোহানা খান থাকবেন এটা একটা অনেক বাড়তি একটা আকর্ষণ হিসেবে এই কিং মুভিটা দেখাতে চলেছেন, যার কারণে গণমাধ্যমে যেন কিং মুভির কোনো কিছুই লিক না হয় সেই হিসেবে তারা শুটিংগুলো চালিয়ে যাচ্ছেন। তবে shahrukh Khan এবং তার মেয়ে সোহানা খানের কিং মুভিটা একটা ভালো কিছু হতে যাচ্ছে, এটাই বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছেন। তবে লিক যেন না হয় এবং আমাদের আগ্রহটা যেন তাদের মুভিতে থাকে সেভাবেই যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়, এই আশাই আমরা করি। এদিকে আবার জিৎ তার মেয়েকে নিয়ে বেজায় খুশি। জিৎ জানিয়েছেন, আমি যখন বাড়িতে কোনো গানের প্র্যাকটিস করি সেখানে আমার মেয়ে আসে এবং আমার সঙ্গে নাচতে চায়, আমিও তার সঙ্গে নাচি এবং আমরা দুজন একসঙ্গে বেশ মজা করি। আমি মনে করি পৃথিবীর প্রতিটি বাবার সঙ্গে তার মেয়ের সম্পর্ক এমনই হওয়া উচিত। আমি শুধু একজন অভিনেতা বলে বলছি না, পৃথিবীর যে কোনো পেশার লোকই হোক না কেন তার সঙ্গে তার মেয়ের সম্পর্ক অনেক গভীর হয়। আমরা বাড়িতে বিষয়গুলো নিয়ে বেশ উপভোগ করি এবং আমি চাই পৃথিবীর সকল বাবার সঙ্গে তার মেয়ের সম্পর্ক যেন ভালো হোক এবং প্রতিটি অভিভাবকের সঙ্গে তার ছেলে মেয়েদের সম্পর্ক ভালো হোক। এখন এই বিষয়টা নিয়ে বেশ ভালোই লেগেছে, কারণ তিনি এই অনেক সুন্দর একটা কথা বলেছেন গণমাধ্যমকে। আমরা চাই তাদের সম্পর্ক আরও ভালো থাকে এবং অনেক উঁচু পর্যায়ে যাক। ধন্যবাদ সবাইকে।